আন্তরিকভাবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সবাই একসাথে থাকবেন, এখানে কোনো দল নাই। এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংঘ বা বদরখালীতে।
গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক দায়িত্বশীল বক্তব্য রাখবেন আমাদের বদরখালী বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক প্রিয় ভাই বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বদরখালী সর্বপ্রথম এই দক্ষিণ চট্টগ্রামের মধ্যে আপনার চট্টগ্রাম বাদে এই চকরিয়া থেকে পেকুয়া থেকে এই দক্ষিণে সর্বপ্রথম আন্দোলন করছে আমাদের বদরখালী সকল ছাত্রবৃন্দ। এটা লিখে আছে আমাদের চিটাগংয়ে লিখে আছে, এটা এই প্রথম আন্দোলন করছে আমাদের বদরখালী। আমি সবাইকে আন্তরিকভাবে বেশি কথা বলবো না, আন্তরিকভাবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সবাই একসাথে থাকবেন, এখানে কোনো দল নাই। এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংঘ বা বদরখালীতে। শুধু আপনারা সাপোর্ট করে যাবেন, আমরা আপনাদের দুর্দশা শুনবো, আর যেটা সলভ করার মতো বিষয় এগুলো আমরা সলভ করবো। যতদিন পর্যন্ত আমাদের হাতে নেতৃত্ব থাকবে ততদিন এখানে কেউ আমাদের জন্য পর না, সবাই আমাদের বাইরে। এখানে কাউকে আমরা দ্বিমত দেখবো না, এখানে কেউ লীগ বা কোনো কিছু নাই, সবাই বৈষম্য। সবার সাথে বৈষম্য মানে কি, কারোর সাথে কোনো ভেদাভেদ না থাকার জন্য এটাকে বৈষম্য। তাই আমি তোমাদের সাথে একটাই কথা চাই, সেটা হচ্ছে সবাই এক ঐক্যবদ্ধ থাকবা। আমরা এখন বর্তমান আছি বদরখালী বাজার ট্রাফিক আইন, ট্রাফিক মানে ট্রাফিক নিয়ে আছি। তোমরা সবাই আমাদেরকে হেল্প করো, আমরা চাই এটা টানা পনেরো দিন পর্যন্ত আমরা অব্যাহত রাখবো। আর যেটা হাসিল বিষয় ওইটা নিয়ে আমার আমরা একটু বেশি কথা না বলবো ভাই, কারণ এটা হচ্ছে তোমার এটা নিয়ে দেশ চলে, রাজস্ব রাজস্ব নিয়ে দেশ চলে, রাজস্ব আইন নিয়ে দেশ, আমাদের দেশ গর্বতে রাজস্ব আইন নিয়ে। ওই আমরা ব্রিজ ব্রিজের টোলটা একটু কমাই দিছি, ওনারা রাখছে, বড় ভাইয়েরা আমাদের কথা মতো রাখছে, আর কিছুটা ভাড়া নির্ধারণ করে দিছি, চল্লিশ টাকা এটা তিরিশ টাকা করে দিয়েছি, বিশ টাকা এটা দশ টাকা পনেরো টাকা এরকম করে দিচ্ছি, শুধু তোমাদের জন্য। পারছে কে নতুন বাংলাদেশ স্বাধীন করছে আমাদের ছাত্ররা, এখানে কেউ নাই, কোনো কেউ নাই এখানে। এখানে বলবো যে আমরা করছি এটা কেউ নাই, শুধু একমাত্র করছে ছাত্ররাই, আর কেউ করে নাই। তাই তোমাদের একটাই কথা বলতে চাই, তোমরা সবাই ঐক্য থাকবা, কারোর সাথে ভেদাভেদ, হাত জোর করে বলতেছি কেউ ভেদাভেদ দেখাবে না, সবাই এই আন্দোলনের নায়ক, কেউ নাই। তাই তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা সবাই একসাথে থাকবা আর আমাদের সাথে একটু সহযোগিতা করবা। আমরা আরেকটা তোমাদেরকে ডাকতে পারি, আমরা একটা ফেসবুকে পোস্ট দিয়ে তোমাদের ডাকতে পারি, তোমরা সবাই একটু আসবা, সহযোগিতা করবা। আর কুতুব ভাই একটা পোস্ট দিবে, আমরা এই দিব, সবাই একসাথে আসবে। এটা সংক্ষিপ্ত করে আমরা একটা কি ডিসিশনে যাবো, বুঝছো, এটা নিয়ে বদরখালীর হাসিল এটা নিয়ে। তাই আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।